আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব দশম শ্রেণী গণিতের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট সম্পর্কে। হ্যাঁ, ইতিমধ্যে সমস্ত স্কুলেই গ্রীষ্মের ছুটি পড়ে গেছে এবং এই গ্রীষ্মের ছুটিতে বাড়িতে বসে তোমাদের বিভিন্ন বিষয়ের ওপর গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে বলা হয়েছে। তো এই গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তোমরা কীভাবে তৈরি করবে তার একটা বেসিক কনসেপ্ট আমি আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে দিতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেকটাই সাহায্য পাবে এবং নিজেরাই বাড়িতে বসে অন্যের সাহায্য ছাড়াই তোমাদের গণিতের গ্রীষ্মকালীন প্রকল্প তৈরি করতে পারবে। তো আবারও বলে রাখি, আজকের প্রজেক্টের বিষয়বস্তু হলো দশম শ্রেণীর গণিতের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। ভিডিও শুরু করার আগে সকলকে আরেকবার প্রত্যেকটা ভিডিওর মতো আরেকবার বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই যেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। দেখো, এখানে আমি অন স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা একটা স্কুলের, আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করেছি। তাই এরকমভাবে সুন্দরভাবে যারা আগে কোনো ভিডিও দেখোনি তাদের জন্য বলছি, প্রথমেই তোমরা একটা এ ফোর সাইজের পেপার নেবে। এ ফোর সাইজের পেপার নিয়ে এই প্রজেক্টগুলো তৈরি করতে হবে। তা প্রথমে এরকমভাবে সুন্দর করে একটা ফ্রন্ট পেজ তৈরি করবে। ফ্রন্ট পেজের মধ্যে কী কী রাখবে আরেকবার বলে দিচ্ছি। প্রথমে নিজে নিজের স্কুলের নাম, আমি আমার স্কুলের নাম লিখে রেখেছি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়, নাম ধীতি হাজরা, তোমরা তোমাদের নাম লিখবে, শ্রেণী দশম বিভাগ ক, ক্রমিক সংখ্যা, তোমাদের নিজেদের রোল নাম্বার লিখবে, বিষয় গণিত। এই হলো ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজটা তোমরা এইভাবে সাজাবে, সুন্দর হাতে লিখে সাজাতে পারো বা কোনো সাইবার ক্যাফ থেকে তোমরা প্রিন্ট আউটও করতে পারো। এরপর চলে আসছি নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে সূচিপত্র। দেখো সূচিপত্রের মধ্যে কী কী থাকবে। দেখো সূচিপত্রের মধ্যে থাকবে শংসাপত্র, শংসাপত্র, তারপর দু নম্বর থাকবে প্রকল্পের বিষয়বস্তু। প্রকল্পের বিষয়বস্তু অবশ্যই আজকে আমি আবারও বলছি, আজকে প্রজেক্টের বিষয়বস্তু হচ্ছে দশম শ্রেণী গণিত, এবং গণিতের যে টপিকের উপর প্রজেক্ট করতে বলেছে সেই টপিকটা হলো পরিবৃত্ত, অন্তর্বৃত্ত এবং স্পর্শক অঙ্কন। ঠিক আছে, তোমরা তোমাদের বিষয়বস্তুর উপর এই প্রকল্পের বিষয়বস্তুটা লিখবে। তোমাদের যদি অন্য কোনো বিষয়বস্তু কোনো কোনো স্কুলে দিয়ে থাকে তাহলে সেই বিষয়বস্তুটা এখানে তুলে ধরবে। এরপর আসছি কৃতজ্ঞতা স্বীকার। ঠিক আছে, এইভাবে তোমরা তো সূচিপত্রের পেজটা তোমরা তৈরি করে নিতে পারবে। এরপর আমরা চলে আসবো নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে শংসাপত্র। আগে যারা ভিডিও আমার চ্যানেলে দেখেছো তারা অবশ্যই বুঝতে পারছো শংসাপত্র কীভাবে লিখতে হয়, তবুও আমি যারা নতুন দেখছো তাদের জন্য আমি আবার পড়ে দিচ্ছি, তোমরা মন মনোযোগ সহকারে শোনো। আমি পিন্ডিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ধীতি হাজরা, তোমাদের তোমাদের তোমরা তোমাদের নাম লিখবে, শ্রেণী দশম, আমাদের শ্রেণী শিক্ষক বিশ্বজিৎ পাল মহাশয়, তোমরা তোমাদের স্কুলের শিক্ষকের যিনি ম্যাথ নান নেন তা ওনার নাম লিখবে। আমাদের শ্রেণী শিক্ষক বিশ্বজিৎ পাল মহাশয় আজ শ্রেণীতে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণে এবং অনুসন্ধানমূলক কাজের জন্য অনুপ্রাণিত করলেন। তিনি আমাদের অঙ্কের সম্পাদ্য বিষয়ে কিছু অনুসন্ধানমূলক কাজ দিলেন। হ্যাঁ, তোমরা তোমাদের যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুটার উপর কিন্তু প্রজেক্ট তৈরি করবে, সেই বিষয়বস্তু এখানে তুলবে। আমি যেহেতু এখানে সম্পাদ্যের উপর প্রজেক্ট তোলা তোলা হয়েছে তাই আমি সম্পাদ্য লিখে রেখেছি। এরপর তোমরা বিদ্যালয়ের নাম, পিন্ডিয়া উচ্চ বিদ্যালয়, ছাত্রীর নাম, শ্রেণী, বিভাগ এবং ক্রমিক সংখ্যা এইভাবে লিখবে। ঠিক আছে, এরপর চলে আসছি আমরা নেক্সট পেজ। নেক্সট পেজ হচ্ছে এবার প্রকল্পের বিষয়বস্তুগুলো একে একে তোমরা তৈরি করবে। প্রথমেই বলি পরিবৃত্ত অঙ্কন। পরিবৃত্ত অঙ্কন দেখো, একটা পরিবৃত্ত অঙ্কন করেছি। এরপর চলে আসবো অন্তবৃত্ত অঙ্কন। অন্তবৃত্ত দেখো এইভাবে অন্তবৃত্তটা তোমরা করতে করে নেবে। প্রজেক্টের বিষয়বস্তু সম্বন্ধে আমি সেরকম কিছু বলছি না, তোমরা বাড়িতে এগুলো করে নেবে। তারপরে আসছে আরেকটা অন্তবৃত্ত, একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য দশ সেমি এবং সমান কোণের একটি পরিমাপ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এইভাবে ত্রিভুজটা অঙ্কন করে তারপরে অন্তবৃত্তটা অঙ্কন করবে এবং লাস্ট লিখবে ও কেন্দ্রের ভিতরে ত্রিভুজ এবিসি এর অন্তবৃত্ত। ওকে, এইভাবে তোমরা অন্তবৃত্ত তৈরি করবে। তারপর দেখো এরপর তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধে বৃত্ত অঙ্কন করো এবং ওই বৃত্তের উপর যে কোনো একটি বিন্দুতে ওই বৃত্তের স্পর্শক অঙ্কন করো। তাহলে দেখো তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করেছি এবং ওই বৃত্তের যে কোনো একটা বিন্দুতে আমি একটা স্পর্শক অঙ্কন করেছি। এইভাবে তোমরা স্পর্শকটা তৈরি করবে। তারপরে আবার নেক্সট দেখো স্পর্শক দুই দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যে ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করি এবং ওই বৃত্তের কেন্দ্র থেকে পাঁচ দশমিক সাত সেমি দূরে ওই বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটিকে বৃত্ততে একটি স্পর্শক অঙ্কন করতে হবে। তো একটি স্পর্শক আমরা কীভাবে অঙ্কন করেছি দেখে নাও। এরপর চলে আসছি নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দুই দশমিক আট সেমি দৈর্ঘ্যে ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি এবং বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে একটি বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করতে হবে। ঠিক আছে, এবার আমরা দুটি স্পর্শক অঙ্কন করেছি। এরপর লাস্ট পেজ কৃতজ্ঞতা স্বীকার। আগে যারা ভিডিও দেখেছো তারা জানো কৃতজ্ঞতা স্বীকার কীভাবে লিখতে হয়। আর সমস্ত বিষয় কৃতজ্ঞতা স্বীকার একই হয়, শুধুমাত্র শিক্ষকের নামটা চেঞ্জ করে দিলেই কৃতজ্ঞতা স্বীকার হয়ে যায়। দেখো আমি পড়ে দিচ্ছি, আবার শুনো না। আমি আমার শিক্ষক বিশ্বজিৎ পাল মহাশয়, তোমরা তোমাদের শিক্ষকের নাম লিখবে, আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তিনি এই গ্রীষ্মকালীন প্রকল্পের রূপায়ণে ধারণা তৈরি, তথ্য সংগ্রহ সহ বহু মূল্যবান পরামর্শ পরামর্শ দিয়ে আমাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতা সমৃদ্ধি লাভ করেছে। এরপর নিজে নিজের সিগনেচার করতে হবে, তার জন্য একদিকে লিখবে ছাত্রীর স্বাক্ষর বা ছাত্রের স্বাক্ষর, অন্যদিকে লিখবে শিক্ষকের স্বাক্ষর। হ্যাঁ, ছাত্রীর স্বাক্ষরের জায়গা বা ছাত্রের স্বাক্ষরের জায়গায় নিজে নিজে সিগনেচার করবে, আর শিক্ষকের স্বাক্ষরের জায়গা ফাঁকা রেখে দেবে, শিক্ষক মশাই সিগনেচার করবে। এইভাবে তোমরা তোমাদের প্রজেক্ট বাড়িতে বসেই তৈরি করে দেবে। আজকে প্রজেক্টের বিষয়বস্তু ছিল, আবারও বলছি, দশম শ্রেণী গণিতের প্রজেক্ট প্রজেক্ট এবং গণিতের কন্টেন্ট ছিল সম্পাদ্য, হ্যাঁ সম্পাদ্যের মধ্যে অন্তর্বৃত্ত, পরিবৃত্ত এবং স্পর্শক অঙ্কন। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টস করে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে।